অসমের গল্প আরও জটিল। ১৯৭৯ থেকে ৮৫ assam movement শুরু হয়েছিল একটাই দাবিতে, অবৈধ অভিবাসীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। সেই আন্দোলনে প্রায় ৮৫০ জন মানুষের মৃত্যু হয়। তার ফল assam accord, যা উত্তর পূর্ব ভারতের মানুষের রাজনৈতিক সামাজিক সমঝোতার মাইল ফলক। ১৯৮৫ সালের ১৫ই আগস্ট ভারত সরকার অল Assam স্টুডেন্টস ইউনিয়ন এবং অসম গণসংগ্রাম পরিষদের সঙ্গে স্বাক্ষরিত করে একটি ঐতিহাসিক সমঝোতা, যা প্রায় ৬ বছর দীর্ঘ অসম আন্দোলনের অবসান ঘটায়। ১৯৭৯ থেকে শুরু হওয়া এই আন্দোলনের মূল দাবি ছিল অবৈধ বিদেশি অনুপ্রবেশ রোধ, ভোটার তালিকা শুদ্ধিকরণ এবং অসমিয়া জনগোষ্ঠীর সংস্কৃতি, ভাষা ও ভূমি সুরক্ষা করা। চুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ ধারা ছিল বিদেশি শনাক্তকরণ ও প্রত্যাবাসন বা রিপাট্রিয়েশন। মানে হলো কোনো ব্যক্তি বা জিনিসকে তার নিজের দেশে বা উৎপত্তিস্থলে ফিরিয়ে নিয়ে যাওয়া। চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে ১৯৭১ সালের ২৪শে মার্চের পর যারা বাংলাদেশ থেকে এসেছে তারা অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গণ্য হবে। এই তারিখটি মূলত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ও রাজনৈতিক বাস্তবতার ভিত্তিতে নির্ধারিত হয়। ১৯৬৬ থেকে ৭১-এর সময়ের মধ্যে যারা এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া হলেও তাদের ভোটাধিকার সাময়িকভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া চুক্তিতে অসমবাসীর সংস্কৃতি ও ভাষার অধিকার রক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভূমি ও চাকরিতে স্থানীয়দের অগ্রাধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত ছিল। একই সঙ্গে সীমান্ত সুরক্ষা জোরদার, জাতীয় পরিচয় বজায় রাখা এবং অবৈধ অনুপ্রবেশ রোধে প্রশাসনিক কাঠামো মজবুত করার কথাও উল্লেখ হয়। assam accord শুধু প্রশাসনিক পদক্ষেপের দলিল নয়, এটি উত্তর পূর্ব ভারতের পরিচয় রক্ষার সংগ্রামের এক প্রতীক। তবে বাস্তবায়ন সংক্রান্ত জটিলতা, বিদেশি শনাক্তকরণ প্রক্রিয়ার ধীর গতি এবং রাজনৈতিক টানাপোড়েনের কারণে চুক্তির বহু দিক আজও বিতর্কের কেন্দ্রে রয়েছে। নাগরিক সংশোধনী আইন বা caa এবং NRC র আলোচনাও নতুন করে চুক্তির গুরুত্ব ও সীমাবদ্ধতা সামনে এনে দিয়েছে। সর্বোপরি অসম চুক্তি সাংবিধানিক সমাধান, আঞ্চলিক পরিচয় এবং জাতীয় স্বার্থ এই তিনের মধ্যে একটি ভারসাম্য গড়ে তোলার ঐতিহাসিক প্রয়াস বলে বিবেচিত হয়। কিন্তু এর কয়েক দশক পরে NRC এলে শুরু হয় নতুন বিতর্ক। প্রায় ১৯ লক্ষ মানুষ তালিকার বাইরে। কারা প্রকৃত নাগরিক, কারা D-Voter, সব মিলিয়ে ভোটার তালিকা অসমে কার্যত একটা আগ্নেয়গিরি, যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। যদিও NRC নিয়ে বিভিন্ন অভিযোগের পরে পুরো বিষয়টা নতুন করে সুপ্রিম কোর্টের কাছে বিচারাধীন।